আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সজনে ডাঁটা সম্পর্কে। সজনে ডাঁটা আসলে কি? আমাদের গ্রামগঞ্জে প্রায় অনেকের বাড়ির আশেপাশেই সজনে গাছ দেখা যায়, যেখানে সজনে ডাঁটা ধরে থাকে। এটি কিছুটা লম্বা আকৃতির। গ্রামগঞ্জে প্রায় অনেক বাড়ির আশেপাশেই এই সজনে ডাঁটা পাওয়া যায়। এমনকি বাজার বা শহরেও প্রচুর পরিমাণে এখন এই সজনে ডাঁটা বাজারে বিক্রি হয়ে থাকে। তবে মজার বিষয় হচ্ছে এই সজনে ডাঁটা প্রচুর পরিমাণে পুষ্টিগুণ সমৃদ্ধতে ভরপুর। প্রায় তিনশো রকমের পুষ্টি উপাদান রয়েছে এই সজনে ডাঁটার ভিতরে। এখন আমরা জেনে নেব সজনে ডাঁটায় কি ধরনের পুষ্টিগুণ রয়েছে এবং এটি আমাদের শরীরে কি কি ধরনের উপকার করে থাকে সেটি সম্পর্কে। সজনে ডাঁটায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন এবং ভিটামিন থেকে থাকে। এটি আমাদের শরীরের সুস্থ ও স্বাভাবিক হাড়ের জন্য বিশেষ ভূমিকা পালন করে থাকে। শুধু তাই নয়, সজনে ডাঁটা আমাদের শরীরে থাকা রক্তের বিশুদ্ধিকরণ ক্ষেত্রেও বিশেষ ভূমিকা পালন করে। সজনে ডাঁটায় ভিটামিন সি থাকে। এই ভিটামিন সি শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে থাকে। কি এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে শক্তিশালী করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও আরো অনেক অনেক ধরনের উপকার এই সজনে ডাঁটার মাধ্যমে আমরা পেয়ে থাকি, যেমন আমাদের শরীরের উচ্চ রক্তচাপের পরিমাণ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিক্সের ক্ষেত্রে সজনে ডাঁটা বিশেষ ভূমিকা পালন করে। এটি শরীরের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে বেশ সহকারী ভূমিকা পালন করে থাকে। এছাড়াও এটি পরিমাণ মতো খেলে আমাদের হজমের সমস্যা দূর করে, কোষ্ঠকাঠিন্যতা দূর করে, আমাদের শরীরের বসন্ত বা গুটি বসন্ত নামক যে রোগ হয়ে থাকে এটি ঠিক করতেও আমাদের বিশেষ ভূমিকা পালন করে থাকে এই সজনে ডাঁটা। শুধু তাই নয়, শ্বাসকষ্ট রোগীর ক্ষেত্রেও সজনে ডাঁটা বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই সজনে ডাঁটা আমাদের শরীরের লিভার ও কিডনিকে সুরক্ষিত রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। যে কোনো খাবার অতিরিক্ত পরিমাণে খেলে বিভিন্ন ধরনের অসুবিধা হয়ে থাকে। এই খাবারের ক্ষেত্রেও তেমন কিছু অসুবিধা হতে পারে। কেউ যদি অতিরিক্ত পরিমাণে এই খাবারটি খেয়ে থাকে সেক্ষেত্রে অম্বল হতে পারে, বদহজম, এমনকি ডায়রিয়ার মতো সমস্যাও হতে পারে। তাই যে কোনো খাবার পরিমিত আমরা খাওয়ার চেষ্টা করব এবং এই খাবারগুলোতে যে পুষ্টিগুণ আছে সেটি আমরা আমাদের শরীরকে উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এবং আমি মনে করি এই ধরনের ভিডিওগুলো আমাদের সকলকেই বিভিন্ন রকমভাবে স্বাস্থ্য বিষয়ক সাহায্য করে থাকে। আপনাদের সাবস্ক্রাইব আমাদের এই চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এবং এই রকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে আমাদেরকে অনেক উৎসাহিত করবে। এজন্য আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং বিশেষ করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।